ভাই ও বোনেরা, আজ আমরা সেন্ট ভিনসেন্ট ডি পলের উৎসব উদযাপন করছি, যাকে প্রায়শই দরিদ্রদের পিতা বলা হয়। কিন্তু আমাদের নিজেদেরকে সৎভাবে জিজ্ঞাসা করতে হবে, আমরা কি সত্যিই তার উদাহরণ অনুসরণ করছি, নাকি আমরা তার দৃষ্টিভঙ্গিকে এমন আরামদায়ক দাতব্য কাজের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি যা অন্যায় ব্যবস্থাকে অক্ষত রাখে। ভিনসেন্ট কেবল দাতব্য ব্যক্তি ছিলেন না, তিনি ন্যায়বিচারের মানুষ ছিলেন। তিনি দরিদ্রদের দিকে তাকিয়েছিলেন এবং কেবল খ্রিস্টকেই দেখেননি, বরং মানুষের তৈরি কাঠামোর পরিণতিও দেখেছিলেন যা মানুষকে দুর্দশায় রেখেছিল। ক্ষুধা, গৃহহীনতা এবং অসুস্থতা প্রকৃতির দুর্ঘটনা ছিল না। এগুলি অন্যায় ব্যবস্থার ফল ছিল এবং এখনও আছে। ভিনসেন্টের সময় অনেকেই, আমাদের সময়ের অনেকের মতো, দান দিয়ে সন্তুষ্ট ছিলেন, ক্ষুধার্তদের খাওয়ানো, নগ্নদের পোশাক পরা। গুরুত্বপূর্ণ, হ্যাঁ। প্রয়োজনীয়, হ্যাঁ। কিন্তু ভিনসেন্ট আরও এগিয়ে গিয়েছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, কেন তারা প্রথমে ক্ষুধার্ত? কেন তাদের বাদ দেওয়া হয়? তিনি কেবল স্যুপ কিচেনই নয়, নতুন হাসপাতাল, স্কুল এবং ট্যাক্সি সুযোগ তৈরি করেছিলেন। তাঁর দাতব্য ছিল উদ্ভাবনী, কারণ এটি কেবল দুঃখকষ্ট দূর করতে নয়, বরং এর কারণগুলি উপড়ে ফেলার চেষ্টা করেছিল। আমাদের নিজস্ব দেশে দারিদ্র্য ভাগ্যের কারণে নয়, বরং কাঠামোর কারণে অব্যাহত রয়েছে। জাতপাতও এখনও দলিত এবং আদিবাসীদের মর্যাদা থেকে বঞ্চিত করে। কৃষকরা হতাশার দিকে ঠেলে দেয়। লক্ষ লক্ষ লোক উপযুক্ত স্বাস্থ্যসেবা বা শিক্ষার সুযোগ পায় না, যখন কয়েকজন মহান সুযোগ সুবিধা ভোগ করে। এই বাস্তবতা সম্পর্কে নীরব থাকলে আমরা সেন্ট ভিনসেন্টকে সম্মান জানাতে পারি না। চার্চ আমাদের মনে করিয়ে দেয় যে সামাজিক পাপ অন্যায়ের কাঠামো তৈরি করে, আইন, নীতি এবং ব্যবস্থা যা মানব মর্যাদাকে আঘাত করে। আজ ভিনসেন্টিয়ান হওয়া মানে এই কাঠামোগুলিকে পাপী বলা এবং তাদের রূপান্তরের জন্য কাজ করা। ভিনসেন্ট কেবল একজন সমাজকর্মী ছিলেন না, তিনি একজন নবী ছিলেন। তিনি তার সময়ের ধনী ব্যক্তিদের অস্বস্তিকর সত্য বলেছিলেন, তাদের সম্পদ অন্যদের কষ্টের উপর নির্মিত। তিনি বিরোধিতা, সমালোচনা, এমনকি শত্রুতার মুখোমুখি হয়েছিলেন। কিন্তু তিনি থামেননি, কারণ তিনি বিশ্বাস করতেন যে প্রেমকে ক্রুশবিদ্ধ হতে হবে, ক্রুশ দ্বারা আকৃতিযুক্ত দরিদ্রদের ক্রুশবিদ্ধকারী শক্তিগুলির মুখোমুখি হতে ইচ্ছুক। প্রতিবার আমরা বেদির কাছে আসি, আমরা সেই ব্যক্তিকে পাই যিনি বলেছিলেন, তুমি এর মধ্যে সবচেয়ে ছোট্টির জন্য যা কিছু করেছ, তুমি আমার জন্যই করেছ। কিন্তু আমাদের অবশ্যই জিজ্ঞাসা করতে হবে, আমরা কি সেই ব্যবস্থার অংশ যারা প্রথমেই সবচেয়ে কম সৃষ্টি করে? পোপ ফ্রান্সিস আমাদের মনে করিয়ে দেন যে আমাদের কেবল ডাকাতদের দ্বারা প্রহারিতদের ক্ষতস্থানে ব্যান্ডেজ করার জন্য ডাকা হয়নি, আমাদের ডাকা হয়েছে রাস্তা নিরাপদ করার জন্য, যাতে আর কোনো শিকার না থাকে। দানশীলতা এবং ন্যায়বিচারের মধ্যে এটাই পার্থক্য।
তাই সেন্ট ভিনসেন্ট ডি পলের এই উৎসবে আসুন আমরা আরামদায়ক দানশীলতা দিয়ে থেমে না যাই। আসুন আমরা সাহসী ন্যায়বিচারের দিকে এগিয়ে যাই। আসুন আমরা এমন নীতিগুলিকে সমর্থন করি যা দরিদ্রদের উন্নীত করে, বর্ণ বৈষম্যকে চ্যালেঞ্জ করে, সংগ্রামরত কৃষকদের পাশে দাঁড়ায় এবং ঈশ্বরের প্রতিটি সন্তানের মর্যাদা রক্ষা করে। ভালোবাসা অনন্তকাল ধরে উদ্ভাবনী, ভিনসেন্ট একবার বলেছিলেন। আসুন আমরা উদ্ভাবনী হই, কেবল দরিদ্রদের সেবা করার ক্ষেত্রেই নয়, বরং তাদের দরিদ্র করে তোলে এমন ব্যবস্থাগুলিকে ভেঙে ফেলার ক্ষেত্রেও। ভাই ও বোনেরা, ভিনসেন্ট ডি পল একজন বিপ্লবী সাধু ছিলেন। তিনি আমাদের দেখিয়েছিলেন যে পবিত্রতা কেবল প্রার্থনা এবং সেবা নয়, অন্যায়ের মুখোমুখি হওয়ার সাহসও। তাঁর উদাহরণ আমাদের কেবল দানের নয়, ন্যায়বিচারের শিষ্য হওয়ার সাহস দিন। আমরা যেন কেবল একটি দয়ালু সমাজই না, বরং একটি ন্যায়সঙ্গত সমাজ গড়ে তুলি, যেখানে প্রতিটি ব্যক্তির মর্যাদা স্বীকৃত, সুরক্ষিত এবং উদযাপন করা হয়। সেন্ট ভিনসেন্ট ডি পল, আমাদের জন্য প্রার্থনা করুন। আমিন।